সুন্দর গুছানো পরিষ্কার পরিপাটি একটা সংসার আমি মনে করি সব সময় প্রয়োজন শরীরের জন্য বা মন মানসিকতা ভালো থাকার জন্য। শরীর সুস্থ রাখতে আমাদের কিন্তু সব সময় সংসারটাকে সুন্দর পরিষ্কার পরিপাটি করে রাখার দরকার। এতে করে শরীরটা যেমন ভালো থাকে, মন মানসিকতা তেমন ভালো থাকে। আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবার পরিজনকে নিয়ে আমিও বেশ ভালো আছি। তো এই যে চলে এলাম সংসারের কাজকর্ম নিয়ে, কিছু না কিছু নিয়ে সংসারের কাজকর্ম সকাল থেকে শুরু করে দিতে হয়। তো এখানে আমি জায়নামাজ আর হেজাব একসাথে ভিজিয়ে রাখবো, আর হালকা করে আমি গরম পানি দিয়েছি যেন ময়লাগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়। তো আমি সব সময় হালকা গরম পানি দিয়ে কাপড় ভিজিয়ে রাখি, এতে করে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো আমাদের শবে বরাত কিন্তু চলে গিয়েছে, তো এটা শবে বরাতের আগের দিন ভিডিও করা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আসলে তেমন সময় হয়ে ওঠেনি, রোজা থেকেও কিন্তু সময় পাইনি সংসারের কাজকর্মগুলো নিয়ে। তো শবে বরাতের আগের দিন আমি রুমের সমস্ত কাজকর্মগুলো করে নিয়েছি, সবগুলো ধুয়ে পরিষ্কার করে মুছে একদম আমি রুমগুলো ক্লিন করে নিয়েছি। আসলে রোজা থেকেও কিন্তু এসব কাজ করতে একদমই ভালো লাগে না। এমনিতে রুমগুলো সব সময় পরিষ্কার পরিপাটি করে রাখি, এতে করে কিন্তু শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকে, মন মানসিকতা অনেক ভালো থাকে। অনেক সময় দেখা যায় এ ধুলাবালি থেকেও কিন্তু অনেক রোগ ছড়ায়। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য কিন্তু ধুলাবালিটা আরও সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমার কিন্তু আমার ছেলে মেয়েদের কম বেশি সবার একটু অ্যালার্জির সমস্যা আছে। তো আমি সব সময় চেষ্টা করি আমার রুমগুলো বা বাহিরে সব সময় পরিষ্কার পরিপাটি করে রাখতে।
তো এতে করে যেমন মনটা ভালো থাকে, শরীর স্বাস্থ্যটাও অনেক ভালো থাকে। আসলে বাহিরের থেকে এত ধুলাবালি আসে, প্রতিদিন না মুছলেও কিন্তু একদিন পর পর হলেও মুছতে হয়। আমার মনে হয় ধুলাবালিগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী, এগুলোকে নিয়ে বসবাস করতে হয়। তো যাই হোক, আমাদের কিন্তু রোজা চলে আসতেছে, আমার মনে হয় আর বেশি দিন নেই। আর রোজার আগে আস্তে আস্তে কিন্তু রুমের কাজকর্মগুলো করে নিচ্ছি। যেমন পর্দাগুলো আমি সেদিন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এরই মধ্যে আরও কিছু ভারী কাজ আছে, সেগুলো করে নেব রোজার আগে। আসলে রোজা থেকে কিন্তু এসব কাজকর্ম করতে একদমই ভালো লাগে না, যেহেতু একা হাতে কাজগুলো করতে হয় সেজন্য আস্তে আস্তে করে নেব। তো যাই হোক, এদিকে আমি সবগুলো মুছে এখন রুমটাকে ক্লিন করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আমার সকল প্রিয় আপু ভাইয়েরা প্লিজ একটা লাইক দিতে একদমই ভুলবেন না। অনেক আপুরা কিন্তু লাইক দিতে ভুলে যায়, সেজন্য মনে করিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। অনেকে কিন্তু পুরো ভিডিও দেখে না, টেনে হিচড়ে হয়তো ভিডিও দেখে, এতে করে কিন্তু আমার অনেক সমস্যা হয়ে যাচ্ছে। এমনিতে আমার ভিডিওতে তেমন ভিউজ নেই, মনটা অনেক খারাপ। যাই হোক, আমার ভিডিও দেখতে দেখতে যদি কারো কাছে কোনো অংশ ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটন অপশনটি ক্লিক করে রাখতে পারেন, আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুনাটা করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আজকে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, প্লিজ আমার পুরো ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন। আর আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এদিকে আমার হাজব্যান্ড রাতে কিছু কাচ্চি বিরিয়ানি নিয়ে এসেছিল। আসলে আমি রান্না করেছিলাম, এখন হঠাৎ করে আমার হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে এসেছে। তো যে রান্নাগুলো করেছি সেগুলো হয়তো থেকে যাবে, কালকে খেতে হবে আর কি। তো এদিকে আমার ছেলের জন্য সাজিয়ে নিয়েছি। আসলে কাচ্চি বিরিয়ানিগুলো খেতে খুবই মজার হয়েছিল। তো এটা হচ্ছে শবে বরাতের দিন রাতে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। তো এটা হচ্ছে কক মুরগি, অনেকে কিন্তু লাল মুরগিও বলে। তো যাই হোক, আমি নতুন আলু দিয়ে রান্না করে নিচ্ছি। তো সেদিন রান্না করেছিলাম, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল।
তো শবে বরাতের দিন রাতে মাশাআল্লাহ আকাশটা দেখতে যেমন সুন্দর ছিল, চাঁদটা কিন্তু আরও বেশি সুন্দর ছিল। তো একটু ক্যামেরা বন্দি করলাম, আসলে আকাশের চাঁদ একদম ঝলমল করতেছে, তো একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এই রাত হচ্ছে শবে বরাতের রাত, এবাদতের রাত। এই রাতে আমরা নামাজ পড়ে এবাদত করে আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমরা যত পাপ করেছি, যত গুনাহ করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আর যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে আল্লাহ যেন জান্নাতবাসী করেন, আমিন। তো এদিকে আমি ইফতারের আয়োজন করে নিচ্ছি, কিছুক্ষণ পরে হয়তো আজান দিয়ে দিবে। আসলে রোজা থেকে আমার ছোলা মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো আমি সবসময় বাসায় তৈরি করি। আর রোজা থেকে ছোলা মুড়ি খেতেও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে অন্য অন্য কিছু থেকে। তো যাই হোক, এদিকে অনেকটাই দেরি হয়ে গেছে আসলে আজকে। তো আজকে যেহেতু বাড়তি অনেক কাজ করেছি, তো একটু ইফতার করতে অনেক দেরি হয়ে গেছে, তো আমি তাড়াহুড়ো করে এই ছোলাগুলো ভেজে নিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড বাইরে থেকে কিছু পেঁয়াজু আর হচ্ছে বেগুনে নিয়ে এসেছিল, আর সাথে আমি সালাদ করে নিয়েছি। আসলে অনেক দিন পরে যেহেতু রোজা রেখেছি, কাজকর্ম করেছি, সেজন্য একটু ক্লান্ত লেগেছিল। আর ইফতার করার পরে কিন্তু আরও বেশি ক্লান্ত লাগে। তো সে সময় আমার মনে হয় আরও অনেক কাজ থেকে যায়, সেগুলো করতে হয়। আর অনেক দিন পরে রোজা রেখেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আসলে এখন কিন্তু গরম তেমন নেই, অনেকটাই ঠান্ডা আছে। ঠান্ডা ঠান্ডা রোজা থাকতে কিন্তু অনেক ভালো লাগে। তো এদিকে আমার হাজব্যান্ড হালিম এনেছিল, তো আমার জন্য নিচ্ছি। আমার ছেলে মেয়ে ওরা কিন্তু খায়নি, ওরা নামাজ পড়তে চলে গিয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর কমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।